কোনো সময় এরকম হয়েছে যে কোনো ব্যক্তি আপনার কাছ থেকে ধূপকাঠি নিয়েছে অথচ পয়সা না দিয়ে চলে গেছে?
না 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 না, এখনো হয়নি, হয়নি।
না না, এখনো পর্যন্ত কেউ এরকম করেনি।
কেউ এরকম করেনি না?
না, বেশি দেয়, বেশি দেবে তো কম দেবে না।
এমনি সবার উপরে এমনি বিশ্বাস আছে।
আচ্ছা, বেশি দেবে কম দেবে না, না
হ্যাঁ, আবার
1000 টাকা দিয়ে 500 টাকা ধূপকাঠি নিয়েছি, 500 টাকা আমাকে নিয়েছি।
তাই? যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? কাকিমা আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনার ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আর আপনাদের দেখলাম যে আপনারা হৃদয়পুর স্টেশনে ধূপকাঠি বিক্রি করছেন। এর মানে এই যে আপনারা অন্ধ মানুষ, ঠিক আছে, চোখে মনে হয় দেখতে পান না আপনারা, এটা কি ঠিক?
না,
না, হ্যাঁ ঠিক।
আপনারা কত বছর মানে এরকম অবস্থায় আছেন?
আমি তো জন্ম থেকে।
মানে
মানে জন্ম থেকেই,
হ্যাঁ, আমার 3 বছর বয়স থেকে।
মানে 3 বছর বয়স থেকে দুজনেরই মানে পার্টিকুলার ভাবে এরকম হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
এটা কি কোনো রোগের জন্য নাকি?
না, আমার জন্ম থেকে।
না, ওর জন্ম থেকে, আমার ছোটবেলায় 3 বছর বয়স থেকে।
আমার
আচ্ছা, 3 বছর বয়স থেকে। আপনার বয়স কত এখন?
এখন বয়স ওই কম সম করে না হয় 43।
43। ছেলে মেয়ে কেউ আছে আপনার?
না না,
কেউ নেই? এ বাবা, একটা যদি ছেলে অন্তত থাকতো তাহলে অন্তত শেষ বয়সে একটু দেখতে পেতো আপনাদের। তবে আপনারা সকালে কখন বেরিয়েছেন?
আমরা এই 10টা, মানে সব সেরে সুরে আসতে 10টা বেজে যায়।
মানে আপনারা বাড়িতে কাজ বাজ গুছিয়ে তারপরে আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
10টার সময় এসছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সকালে চা মুড়ি বিস্কুট তা খেয়ে নি, আর রাস্তায় খিদে লাগলে এটা সেটা কিনে খেয়ে
খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? কি খেয়েছেন? সে তো সকালে খেয়ে এসছেন,
ওই কেক ফেক কিনে খেয়ে নিই।
নি।
মানে ভাত টাত এগুলো পেটে পড়েনি আজকে?
না না না, এই বাড়িতে গিয়ে পড়ি।
না, এখনো ভাত খাইনি, এবার এই বাড়ি গিয়ে ভাত খাবো।
মানে এবারে আপনারা বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনারা খেয়ে নেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি বারাসাত ডাক বাংলো, এলআইসির উল্টো দিকে।
আচ্ছা, বারাসাত ডাক বাংলো এলআইসির উল্টো দিকে, তাই তো?
হ্যাঁ
আপনারা মানে দুজনেই ধূপকাঠি বিক্রি করতে বেরোন একসাথে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা মোটামুটি ধূপকাঠি কোথা থেকে মানে কিনে আনেন, তারপরে ওটা আপনারা আপনাদের মতন করে সেল করেন, তাই তো?
হ্যাঁ, আমরা হাবড়া থেকে নিয়ে আসি।
আচ্ছা, একটু ধূপকাঠিগুলো দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
হ্যাঁ, দেখান একটু আমাদের।
আচ্ছা, এনার কাছে যে রয়েছে এগুলো হচ্ছে 50-এর মাল, 50 60 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে আছে এইগুলো 10 টাকা করে। আর এইগুলো পাতা আছে, এগুলো হচ্ছে 10 টাকা।
10 টাকা 5 টাকা,
10 টাকা।
আর হ্যাঁ, 5 টাকাটা নেই, 5 টাকাটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে সকাল থেকে তাহলে কতটা বিক্রি করেছেন আপনারা?
আজকে মোটামুটি এইরকম মোটামুটি করেছি।
ওই 5 টাকা তো হবে।
মোটামুটি করেছে। এটা কি প্রত্যেক দিনই হয় নাকি সব দিন হয় না?
হ্যাঁ, না এটা সব দিন হয় না, এটা বিক্রির ওপরে ডিপেন্ড করে।
সবজি কমও হয়, বেশিও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা ঘুরে ঘুরে এভাবে স্টেশন চত্বরেই বিক্রি করেন, তাই তো?
না, আমার পড়ায় পড়ায় করি।
না, আমরা সব জায়গাতেই যাই।
মানে পাড়ায় পাড়ায় দুই স্বামী স্ত্রী মিলেই আর কি যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনাদের দুজনকে দেখে খুব ভালো লাগছে এই যে একসাথে।
আমরা এ পাড়ায় ও পাড়ায় আরও চেষ্টা করছি আরও কোথাও যাওয়ার।
আচ্ছা, যদি কেউ আপনাদের থেকে ধূপকাঠি নেয় তাহলে দেখা যাচ্ছে দূর থেকে, তাহলে যদি আপনার নাম্বারটাও আমি দিয়ে দিই, দেখা যাচ্ছে আমার ভিডিও যারা দেখে তারা যদি আপনার থেকে ধূপকাঠি নেয়, আপনি খুশি হবেন?
হ্যাঁ
হ্যাঁ
খুব ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
<laughs> যাই হোক, আপনি তো আমার বাবার বয়সী, আমি তো আপনার ছেলের মতন। আচ্ছা, আমরা তো অনেক মানুষকেই হেল্প করি, তো আপনার সাথে দেখা হলো এই জন্যেই। তা আমি যদি আপনাকে কিভাবে হেল্প করতে পারি? আমি কি যদি আপনাদের বাজারঘাট করে দিই সেটা ভালো হবে, নাকি আর্থিকভাবে কোনো সহযোগিতা করি সেটা আপনি বিজনেসে মানে আপনার ব্যবসার দিক দিয়ে আপনি সেটাই করতে পারবেন?
আপনার যা খুশি যেটাই যা।
<laughs>
না না, আমরা হচ্ছি তোমার ছেলের মতো, তুমি আমাদের কাছে বলতে পারো।
হ্যাঁ, তুমি মানে কোনো লজ্জা না পেয়ে তুমি বলো,
কি বলবো, আপনি মানে আপনার যেটা ইচ্ছে হয় আপনি সেটা।
মানে আমার যেটা ভালো লাগে সেটাই করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমরা কোনো কাজই নেই।
ওটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম।
আচ্ছা তাহলে আমি একটা কথা বলি, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, যেই টাকাটা দিয়ে আপনার যদি মনে হয় যে একটু বাজার করে একটু ভালো মন্দ কিনে খাবেন সেটাও পারেন, আর যদি মনে করেন না এই ব্যবসাটার প্রতি আরও জিনিস কিনবেন সেটাও করতে পারেন, কেমন? সেটা আপনাদের উপরে করছে।
হুম হুম,
আর আপনার নাম্বারটা এবং আপনাদের বাড়ির অ্যাড্রেস যা আছে আমি ভিডিওতে দিয়ে দেবো। যদি কোনো দাদা ভাই আমাদের ভিডিও যারা দেখে তারা হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারে, আর আমাদের কাছেও যদি যোগাযোগ করে তাহলে আপনাদের অ্যাড্রেসে আমরা ঠিক পৌঁছে যাব একদিন।
হ্যাঁ
যদি কেউ আমাদের সাহায্যও পাঠায় সেই সাহায্যটা আপনাদের হাতে আমরা তুলে দেব, কেমন?
অবশ্যই। হ্যাঁ, এই তো
আর বাড়ি যাবেন কখন আপনারা?
এই তো এখন চলে যাবো।
এই এখন ঘুরতে ঘুরতে চলে যাবো।
আচ্ছা, এক্ষুনি চলে যাবেন। আচ্ছা দাঁড়ান একটু,
দোকানদার কিছু খাবো।
ঠিক আছে, অসুবিধা নেই।
দেখেন তো কাকু এটা কত,
আমি তো দেখতে পাবো না।
মানে
দেখেন তো।
500।
500?
হুম,
কি করে বুঝলেন?
ও একটু দেখতে পায়।
মানে আবছা আবছা দেখতে পায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা, কোনো সময় এরকম হয়েছে যে কোনো ব্যক্তি আপনার কাছ থেকে ধূপকাঠি নিয়েছে অথচ পয়সা না দিয়ে চলে গেছে?
না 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 না, এখনো হয়নি, হয়নি।
না না, এখনো পর্যন্ত কেউ এরকম করেনি।
কেউ এরকম করেনি না?
এমনি সবার উপরে এমনি বিশ্বাস আছে।
বেশি দেয়, বেশি দেবে তো কম দেবে না।
আচ্ছা, বেশি দেবে কম দেবে না। না, দুনিয়ায় তো ভালো খারাপ মানুষ নিয়ে এই পৃথিবী।
হ্যাঁ, আবার যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা চিনে গেছে তারা আমাদেরকে ডাকে।
এমনও লোক গেছে 1000 টাকা দিয়ে 500 টাকা ধূপকাঠি নিয়েছে, 500 টাকা আমাকে নিয়েছে।
হুম, তাই? যাক, আচ্ছা এই যে টাকাটা দিলাম এটা দান বা ভিক্ষা না, ঠিক আছে? আপনারা কষ্ট করছেন অবশ্যই, আর আমাদের দায়িত্ব আপনাদের পাশে থাকা, কেমন? এই যে টাকাটা দিলাম, এই টাকাটা দিয়ে আপনারা যদি মনে করেন একটু বেশি করে ধূপকাঠি এনে বিক্রি করবেন সেটাও করতে পারেন, কেমন? আর আপনাদের একটু আশীর্বাদ আমি মাথায় নিলাম, যাতে পরবর্তীতে আপনাদের মতো মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি।
হ্যাঁ না,
ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনাদের আশীর্বাদ থাকলে আমরা অবশ্যই ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
হুম।
ঠিক আছে, তাহলে আপনারা এখন বাড়ি যাবেন তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সাবধান। আপনার ঠিক মানে যেতে পারবেন তো, অসুবিধা হবে না তো কোনো?
ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে তুলে নিন ওখানে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা তুলে দিই। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব এবং যদি আমাদের কেউ সরাসরি আসতে চায় আপনাদের মাঝে, যে দেখা যাচ্ছে আপনাদের একটু হেল্প করতে চায়, তাদেরকেও আমরা নিয়ে আসতে পারি, কেমন?
হ্যাঁ, হ্যাঁ, নাম বলে দেবো?
হ্যাঁ, আপনার নামটা একটু বলবেন?
প্রশান্ত কুমার গঞ্জু।
প্রশান্ত কুমার গঞ্জু, তাই তো?
গঞ্জু। হ্যাঁ, GONJU।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপনারা, সাবধানে চলাফেরা করবেন।
হুম। আপনারাও ভালো থাকবেন।
তোমরাও ভালো
ঠিক আছে, আসেন।
হ্যাঁ, বাড়িতে কেউ আছে নাকি?
হ্যাঁ, মা বাবা সবাই আছেন।
হ্যাঁ, সবাই ভালো থাকে যেন।
আচ্ছা, হ্যাঁ, আমাদের
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমডাঙ্গা।
আমডাঙ্গা।
হ্যাঁ, চেনেন আমডাঙ্গা?
আমডাঙ্গা আমি তো গেছি, ওখানে মন্দির আছে একটা, খুব ভালো জাগ্রত মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী মন্দির আছে, খুব সুন্দর মন্দির আমডাঙ্গা।
হ্যাঁ, আমি ঘুরে এসেছি, তো অনেক দিন আগে গেছি। এক
ওই আর 15 দিন পর থেকে ওখানে মেলা যাবেন।
হ্যাঁ, ওখানে এক মাস মেলা হয়,
হ্যাঁ, এক মাস মেলা হয়।
হ্যাঁ।
গেছি, জানি।
আচ্ছা, আপনাদের একটু ছেড়ে দিই নাকি ওই জায়গাটা, নাহলে উঠতে পারবেন না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আসেন, যা।
আচ্ছা।